আজ ভারত বনাম সাউথ আফ্রিকা সেকেন্ড টি-20 ম্যাচ লজ্জাজনকভাবে হারেছে সাউথ আফ্রিকানদের কাছে তিনটি ভুলের কারণে। ভিডিওতে সব কিছু আলোচনা করব। প্রথমে আপনাদেরকে বলি, আজ ভারত টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। যখন সাউথ আফ্রিকানরা ব্যাটে এলেন, তখন আমাদের বোলারদের শুরুতেই চাপে ফেলেছিল। চাপে ফেলে এবং কুইন্টন ডিকক 4-6 মেরে ভারতীয় বোলারদেরকে একবারে ঘাবড়িয়ে দিয়ে দিলেন। এমনকি অর্শদীপ সিং এক ওভারে 7টি ওয়াইড দিয়ে দিলেন। আমি কখনো দেখি না ইন্টারন্যাশনাল ক্রিকেটে 7টি ওয়াইড হতে। যদি আপনারা দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন। যাই হোক, শেষ পর্যন্ত ভারতীয় বোলার 20 ওভার করে সাউথ আফ্রিকানরা 213 রান স্কোর দিলেন। জবাবে ভারতীয় ওপেনিংয়ে এলেন অভিষেক শর্মা, শুভমন গিল। শুরুতেই শুভমন গিল আউট হয়ে যান। তারপর সেকেন্ড ওভারে অভিষেক শর্মা আউট হয়ে যান এবং সূর্যকুমার স্লিপে ক্যাচ দিয়ে তিনিও আউট হয়ে যান। পাওয়ার প্লেতে তিনজন আউট হয়ে ম্যাচটিকে অনেক পিছিয়ে পড়েছিলেন। আরেকজনের কথা বলতে হয়, তিলক বর্মা। তিনি সাউথ আফ্রিকান বিরুদ্ধে অনেক লড়াই করেছেন এবং ওনার সঙ্গে কেউ সঙ্গ দিতে পারলেন না। হার্দিক পান্ডিয়া কিছুক্ষণ সঙ্গে দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়াও আউট হয়ে গেলেন। শুধু তিলক বর্মা হাফ সেঞ্চুরি করলেন সাউথ আফ্রিকাদের বিরুদ্ধে। শেষ পর্যন্ত ভারত 162 রানে অল আউট হয়ে গেলেন 5 বল হাতে রেখে। ভিডিও শুরুতে বলেছিলাম তিনটি ভুল। প্রথম ভুল হচ্ছে অর্শদীপ সিং, সাউথ আফ্রিকান ব্যাটারদেরকে যখন অর্শদীপ সিং এক ওভারে 7টি ওয়াইড দিয়ে দিলেন। সেকেন্ড ভুল, শুভমন গিলের জায়গায় যদি সঞ্জু স্যামসনকে বসিয়ে দেওয়া হতো তাহলে আজ ভারত জেতার কিছুটা চান্স থাকতো, কারণ শুভমন গিল কয়েকটি ম্যাচে একদম ফ্লপ, ব্যাটে রানও আসছে না। 3 নম্বর ভুল, গৌতম গম্ভীর 3 নম্বর ব্যাটারদের জায়গায় অক্ষর কুমার পটেলকে পাঠিয়েছেন। উল্টা পাল্টা ব্যাটিংয়ের জন্য ভারত আজকে ম্যাচটি হারতে হয়েছে। যাই হোক, সাউথ আফ্রিকানরা শেষ পর্যন্ত 51 রানের বিশাল ব্যবধানে জয় পায় এবং দুই দল এখন 1-1 সমতায় আছে। আজকের ম্যাচে ভারত পরাজয় হওয়া টার্নিং পয়েন্ট আমার মতে, যখন শুরুতেই ভারত তিনটি উইকেট পড়েছিল, ওইখান থেকে ভারত পিছিয়ে পড়েছে। আপনারা যদি আমার মতে একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত।